চারবার সিজারের পর যদি স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করি তাহলে সেটা জায়েজ হবে কিনা? আমার স্বামী আরবি ভাষা নিয়ে ইউটিউবে কাজ করছে, এই ইনকাম হালাল হবে কিনা? চার রাকাত ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়ে ফেলি, এক্ষেত্রে নামাজ কি সঠিক হবে? আমি নাপাক অবস্থায় থাকলে আমি যদি কাউকে স্পর্শ করি সে কি নাপাক হবে? স্বামী যদি ব্যাংকে ডিপিএস করে তারপর ওই টাকা উঠানোর পর সংসারে খরচ করে, তাহলে কি স্ত্রী হিসাবে জেনে শুনে সে টাকা খাওয়া যাবে? হিন্দু ধর্মের মানুষকে কি তাদের বিশেষ দিনে শুভেচ্ছা বিনিময় করা যাবে? চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে, এ সম্পর্কে কোরআন হাদিস কি বলে? আমার বাসা থেকে মসজিদ মোটামুটি দূরে, একা যেতে ভয় পাই, তাই বাসায় ফজরের নামাজ পড়ি, এতে করে কি আমার নামাজ হবে? আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয়, খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না, তো আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন। চলুন আর দেরি না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করে যাই। রেশমা ঘুরি আইডি থেকে আপনি লিখেছেন, আমার স্বামী আরবি ভাষা নিয়ে ইউটিউবে কাজ করছে, এই ইনকাম হালাল হবে কিনা? জি, এটি হালাল হবে, হারাম হওয়ার কোনো কারণ নেই। মোহাম্মদ এহসান হাবিব আপনি লিখেছেন, চার রাকাত ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়ে ফেলি, এক্ষেত্রে নামাজ কি সঠিক হবে? চার রাকাত নামাজে ফরজ নামাজের শেষ দুই রাকাতে যদি আপনি অন্য সূরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে, নামাজ হবে না ব্যাপারটা এরকম নয়। এরপরে প্রশ্ন করেছেন আল মুক্তাদির ফাহিম, আপনি লিখেছেন, আমি নাপাক অবস্থায় থাকলে আমি যদি কাউকে স্পর্শ করি সে কি নাপাক হবে? না, আপনার হাতে যদি নাপাক থাকে সেটা কারো গায়ে লাগে তাহলে ওই জায়গাটা নাপাক হবে, এটা ধুয়ে ফেললে হবে। আর যদি আপনার গোসল ফরজ হয় বা উযু না থাকে তাহলে আপনি স্পর্শ করলে কারোর গায়ে বা কাপড়ে সেটা নাপাক হবে না। উম্মে ফারিয়া আপনি লিখেছেন, স্বামী যদি ব্যাংকে ডিপিএস করে তারপর ওই টাকা উঠানোর পর সংসারে খরচ করে, তাহলে কি স্ত্রী হিসাবে জেনে শুনে সে টাকা খাওয়া যাবে? যদি পরিপূর্ণভাবে হারাম এরকম কোনো উপার্জন স্বামী নিয়ে আসেন এবং আপনার কাছে বিকল্প না থাকে তাহলে অন্য উপায় হিসাবে আপনি তার অধীনস্থ হিসাবে এটি আপনি ভোগ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে নিয়মিত এরকম করলে আপনার বিকল্প হালাল উপার্জনের পথ বা হালাল ভাবে জীবন ধারণের পথ আপনার খোঁজার চেষ্টা করা উচিত। এরপর এমডি নাজরুল ইসলাম আপনি লিখেছেন, হিন্দু ধর্মের মানুষকে কি তাদের বিশেষ দিনে শুভেচ্ছা বিনিময় করা যাবে? হ্যাঁ, বিশেষ দিন বলতে যদি তার সাথে কোনো ধর্ম, তাদের ধর্মীয় বিশ্বাসের সম্পর্ক থাকে, পুজোর সম্পর্ক থাকে, তাহলে সে উপলক্ষে আপনি তাকে উইশ করবেন না বা শুভেচ্ছা জানাবেন না, কারণ সে উপলক্ষে শুভেচ্ছা জানানো মানে সে কাজে তাকে প্ররোচিত করা, উৎসাহ দেওয়া, প্রেরণা দেওয়া, তার সে কাজে এক ধরনের সন্তুষ্টি প্রকাশ করা, যেটা একজন ইমানদার হিসাবে আমাদের জন্য জায়েজ নয়। তবে হ্যাঁ, যদি এমন হয় যে এটা ধর্মীয় কোনো বিষয় নয়, অন্য কোনো বিষয়, তাহলে সেক্ষেত্রে সেটি শর্ত সাপেক্ষে অবশ্যই জায়েজ হতে পারে, কারণ সামাজিক সৌজন্যতা যেগুলো আছে সেগুলো তাদের প্রতি আমরা দেখাতে পারবো, সেই সুযোগ আমাদের আছে। জান্নাতুল ফেরদাউসি আপনি লিখেছেন, মানুষ যখন মারা যায় চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে, এ সম্পর্কে কোরআন হাদিস কি বলে? না ভাই, এরকম কোনো কথা নেই। মানুষের আত্মা বাড়িতে আসার মতো কোনো কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। এগুলো বরং হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাসের অংশ। তারা কোনো কোনো ক্ষেত্রে মৃত ব্যক্তির আত্মা বাড়িতে আসে, বিভিন্ন রূপ ধারণ করে আসে, ভয় দেখায় বা নানা রকমের কথা তাদের মধ্যে প্রচলিত আছে। একজন মুসলমান কখনো এই বিশ্বাস ধারণ করতে পারেন না, বরং একজন মানুষের মৃত্যুর পর তার আর ফিরে আসার কোনো সুযোগ থাকে না, সেটা কোনোভাবেই না। বিধায় এগুলো আমাদের সমাজে প্রচলিত কুসংস্কারের অংশ।
যে কোনো মানুষের মৃত্যুর পর তিনি আবার উঠোনে আসেন, বাড়িতে আসেন, বিভিন্ন রূপ ধারণ করে আসেন, বিভিন্ন দিনে আসেন, এতদিন পরে আসেন ইত্যাদি ইত্যাদি, এগুলোর কোনো ভিত্তি কোন হাদিস দ্বারা প্রমাণিত নয়। এমডি ইদ্রিস হোসেন আপনি লিখেছেন, আমার বাসা থেকে মসজিদ মোটামুটি দূরে, একা যেতে ভয় পাই, তাই বাসায় ফজরের নামাজ পড়ি, এতে করে কি আমার নামাজ হবে? আমার বাসা থেকে মসজিদ মোটামুটি দূরে, জি, একা যেতে যদি ভয় পান, সে ভয়ের যদি কোনো ভিত্তি থাকে, ধরুন মাঝে হয়তো আপনার পাগলা কুকুর আছে কিংবা অন্য কোনো জীবজন্তু দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, এরকম যদি এমন কোনো ভয় থাকে যে ভয়টা আসলেই তার কোনো ভিত্তি আছে, তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় যারা আছে তাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়বেন। কিন্তু অহেতুক ভয় যদি হয়, অহেতুক ভয়কে আমল নেওয়ার কোনো কারণ নেই, বরং সে ভয়কে জয় করে আপনার যেতে হবে। প্রয়োজনে আশপাশে অন্য কারোর সাথে আপনি যাওয়ার চেষ্টা করবেন, কারণ জামাতে ফরজ সালাত আদায় করাটা পুরুষদের জন্য ওয়াজিব বিশুদ্ধ মত অনুযায়ী যথাসম্ভব সেটি করতে হবে। একান্ত যদি কোনো উপায় না থাকে এবং জোরালো ভয় পান, তাহলে সেক্ষেত্রে আপনি ক্ষতির হাত থেকে বাঁচার জন্য এটি আপনি করতে পারেন, কিন্তু বিকল্প পথ আপনার খোঁজা উচিত। মসজিদের কাছাকাছি বাসা নেওয়া বা অন্য কোনো নামাজি ব্যক্তির সাথে আপনি যোগাযোগ করে তার সাথে যাওয়া আসা করা, মানে কোনো একটা উপায় আপনাকে বের করে নেওয়ার চেষ্টা করা উচিত। আশরাফুল ইসলাম বিপ্লব আপনি লিখেছেন, আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয়, খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না, তো আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন। খারাপ কথার ধরনটা কি ভাই বিপ্লব, আর সেটা বলতে পারলে বোধহয় আমরা আপনাকে সহযোগিতা করতে পারতাম একটু ভালোভাবে। খারাপ কথার মানে যদি হয় যে আপনি বিভিন্ন পাপ এর কল্পনা জল্পনা করেন, তাহলে সেক্ষেত্রে তো আপনি কল্পনা জল্পনার কথা মাথায় আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে, আল্লাহর কাছে পাকড়াওর ভয়ে আপনি সরে আসবেন। ইচ্ছাকৃতভাবে মনে মনে জেনার কল্পনা করা, চিন্তা করা, এগুলো তো হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, এবং এটা এক প্রকারের জেনা, অর্থাৎ আমি মনে মনে চিন্তা করলাম সেটাও কিন্তু মনের জেনা হয়, বিধায় এখান থেকে বাঁচিয়ে রাখতে হবে নিজেকে। আর খারাপ চিন্তা বলতে যদি হয় আল্লাহ তাআলা সম্পর্কে নেতিবাচক কোনো চিন্তা আসে, তাহলে সেক্ষেত্রে বাম দিকে থুতু ফেলে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন। আর মনে রাখবেন, এই আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে এটা আপনার একটা ইন্ডিকেট যে আপনার মধ্যে ঈমান আছে, শয়তান আপনাকে ঈমান হারা করার চেষ্টা করছে, অর্থাৎ আপনি শয়তানের উপস্থিতি এখানে টের পেয়ে আল্লাহর প্রতি আরো ঈমানকে শক্তভাবে আপনি ধারণ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। নীলপুরি আইডি থেকে লিখেছেন, চারবার সিজারের পর যদি স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করি তাহলে সেটা জায়েজ হবে কিনা? চারবার সিজারের পর যদি আর বাচ্চা নেওয়াটা আপনার জন্য মানে বড় ধরনের রিস্কি হয়ে থাকে, ডাক্তার সেরকম বলে থাকে, নিশ্চিত উপায় অনেকটা আপনি জানেন যে আর কোনো পথ খোলা নেই, তাহলে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন, কিন্তু নর্মালি এটি জায়েজ নয় স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ। আপনি তো চাইলে দুই বছর তিন বছরের জন্য জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন, সেরকম অনেকগুলো প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াতে আপনি যেতে পারেন।